ইফতারিতে আমি এমন সব আইটেম বানাই যেগুলো বানাতে সময় কম লাগে, সহজও হয়, আমরাও খেতে পছন্দ করি, আবার বাচ্চারাও খুব মজা করে খায়। আজকে যে রান্নাটা দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন। আমার পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য পেজটা ফলো দিয়ে রাখবেন। অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা শেয়ার করার জন্য। আজকে তৈরি করছি বাংলাদেশি রেস্টুরেন্ট স্টাইলে চাওমিন। এটা খেতে অনেক মজা হয়, আমাদের বাসার সবাই খুব বেশি পছন্দ করে এটা খেতে। তো এটা বানানোর জন্য আমি সাধারণত এই ড্রাগন নুডলসটাই ব্যবহার করি। এই নুডলসটা একটু মোটা টাইপের হয়ে থাকে। এ ধরনের অনেক নুডলসই সুপার শপ বা মুদি দোকানে পাওয়া যায়। আর এই রেসিপিটা স্প্যাগেটি দিয়ে করলেও খেতে ভালো লাগে। তো চুলায় পানি গরম করে নিয়ে তার মধ্যে এই নুডলসটাকে আমি বারো থেকে পনেরো মিনিটের মতো সেদ্ধ করে নিলাম। সব নুডলস সেদ্ধ হতে এক সময় লাগে না, এক এক নুডলস সেদ্ধ হতে এক এক ধরনের সময় লাগে। এই নুডলসটা মোটা দেখে একটু সেদ্ধ হতে সময় বেশি লাগে। যতক্ষণ পর্যন্ত শ্বাস দেখা গিয়েছে ভিতরে নুডলসের আমি টিপে দেখেছি, ততক্ষণ পর্যন্ত এটা সেদ্ধ করে নিয়েছি। যখন শ্বাসটা আর দেখা যায় নাই, প্রপার সেদ্ধ হয়ে গিয়েছে, তখন এটা আমি চুলা থেকে নামিয়ে খুব ভালো করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আর এদিকে চুলায় প্যান গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি রান্নার তেল। এই রান্নাটা অবশ্যই বাটার দিয়েও করা যায়, বাটার দিয়ে করলে অনেক টেস্টি হয়। তার মধ্যে আমি একটা রসুন, আমি দেশি রসুন নিয়েছি আর এটাকে খুব মিহি করে কুচি করেছি। রসুন কুচিটা বাদামি করে ভেজে এর মধ্যে চিকেন কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, হাড় ছাড়া অংশ, সেই চিকেন পিসটাও দিয়ে দিলাম। আমি এখানে একটা মুরগির ব্রেস্ট পিস নিয়েছি, দুইটা ডিম ভেঙে দিয়ে দিলাম। এখন এই ডিমটাকে একটু জমতে দিয়ে দিয়ে তারপরে হচ্ছে নেড়ে এটাকে স্ক্রাম্বল করে নিচ্ছি। ডিম আর চিকেনটা মোটামুটি একটু ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে আমি একটু সবজি অ্যাড করে দিচ্ছি। এখানে নিয়েছি বরবটি আর গাজর, আমি খুব ভালো করে কুচি করে নিয়েছি। এখানে ব্রোকলি থাকলে ব্রোকলিও দেওয়া যায়, ফুলকপি দেওয়া যায়, ইচ্ছে মতো অনেক ধরনের সবজিই ব্যবহার করা যায়। তো সবজিটা ভেজে নেওয়ার সময় আমি এখানে একটু লবণ দিয়ে দিলাম। আর চিকেনের গায়ে একটু লবণ মাখানো ছিল, এই রান্নাতে সসও ব্যবহার করব, এই জন্য লবণের অনুপাতটা একটু বুঝে দিতে হয়। এই সবজিটা ভাজা হয়ে গেলে এখন শেষের দিকে আমি এর মধ্যে দিয়ে দিলাম ক্যাপসিকাম কেটে, আর দিয়ে দিলাম হচ্ছে সেদ্ধ করে রাখা নুডলসগুলো। এখন চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে আমি এখানে সয়া সস দিয়ে দিলাম দুই চা চামচের মতো, সামান্য একটু ফিশ সস দিলাম, আর হচ্ছে একটু ম্যাগি সস দিয়ে দিলাম। এই সব সসগুলোই সুপার শপে কিনতে পাওয়া যায়, বড় যে কোনো মুদি দোকানেও পাওয়া যায়। এখানে একটু চিলি সস আর টমেটো সস দিয়ে দিলাম, যে কোনো একটা দিলেও হবে। দিলাম এক চা চামচের মতো গোলমরিচের গুঁড়া। এখানে সাদা আর কালো দুই ধরনের গোলমরিচই মিক্স করে গুঁড়া করা আছে। তারপর নেড়ে একটু সব কিছু মিক্স করে এর মধ্যে এখন কাঁচামরিচ দিয়ে দিলাম। যদি বেশি ঝাল খেতে সবাই পছন্দ করে তাহলে কাঁচামরিচটা শুরুতেই দেওয়া যায়। আমি এমনভাবে দিলাম যাতে ঝালটা বের হয়ে না যায়, বাচ্চারা খেতে পারে আর কি। তারপর দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ ঘি। ঘিটা দিলে কিন্তু এই চাউমিনের ফ্লেভারটা অনেক সুন্দর আসে। আমাদের দেশের বেশিরভাগ রেস্টুরেন্টে কিন্তু ঘি ব্যবহার করেন। মন চাইলে এখানে ধনেপাতাও ব্যবহার করা যায়, এটা যার যার ইচ্ছে। এই চাউমিনটা খেতে অসাধারণ হয়, খুবই ইয়াম্মি হয়। আশা করছি এই রেসিপিটা আপনাদের কাছেও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি পেজটা ফলো দিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো আয়োজন নিয়ে। আসসালামু আলাইকুম।